আপনি বলছেন যে চিকিৎসায় যায়, আমি জানি না যেটা আলমগীর সাহেবের কথা বললেন, আমাদের মহাসচিব সাহেবের কথা বললেন, উনি কিন্তু আমেরিকায় এসে চিকিৎসা করে আমি শুনি। উনি যে
আমি শুনেছি, আমার কাছে রেকর্ড আছে, যদি রেকর্ড দেখে আমি আপনাকে অপ্রস্তুত করতে চাই না, আমার কাছে রেকর্ড আছে।
বহু বছর আগের কথা না, সেটা আপনি বলছেন বহুদিন আগের কথা, সেটা অন্তত 5-10 বছর আগের কথা বলছেন।
তো বেগম জিয়ারও সাজা তো গতকালকের হয় নাই।
5 বছর হয়ে গেছে।
সো
না, কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে যে ধরেন বেগম জিয়াকে টার্গেট করেছে, কেন করেছে সরকার? এগুলো সবকিছুর পিছনে কিন্তু একটা বড় হোমওয়ার্ক করেছে ভারত করুক বা ভারতের পৃষ্ঠপোষকতায় আমাদের দেশে যেই সরকার আছে তারা কিন্তু একটা হোমওয়ার্ক করে সব পরিকল্পনাগুলো বাস্তবায়ন করেছে।
ওই পরিকল্পনাটাকে স্কোয়াশ করার জন্য আপনার দল কি করেছে?
না না না, আমি আসছিলাম, আমাকে সুযোগ যদি দেন তাহলে আমি আসছিলাম যে আন্দোলনের ক্ষেত্রে আসছিলাম যে হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা বলছেন আপনি হয়তো আপনি আপনার অবস্থান থেকে ওইভাবে দেখছেন, কিন্তু ব্যাপারটা আমি যেটা বলতে চাই এত স্ট্রেট লাইন না। একজন ব্যক্তি হিসেবে অনেক ভুল করছে, পলিসিগতভাবে বিএনপি অনেক হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাই না? সেটা হয়তো জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা সামনে এগুতে পারে নাই, আন্দোলনকে নিয়ে যেতে পারে নাই, আন্দোলনটা একদম ক্লাইম্যাক্সে যাওয়ার পরে এটা পড়ে গেছে, ধস নেমে গেছে। তো এখানে তো হয়তো ভুল আছে, অবশ্যই আছে, এটা তো আমাদের স্বীকার করতে হবে, কারণ এটাই হচ্ছে বাস্তবতা, আমরা নিজেরা নিজেরা দেখেছি।
বারবার।
কিন্তু এটা পেছনের ঘটনাগুলো আপনাদের খেয়াল করা দরকার। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম, সেখানে ভিডিওটার মূল বিষয়বস্তু ছিল ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক এবং হিন্দুইজম জুডাইজমের যে মিলটা সেটা ওরা নিয়ে আসছে, এবং ওরা বলছে যে এরা এত ওতপ্রোতভাবে আজকাল কাজ করে, মানে আমাদের ধারণা নেই। আসলে বাংলাদেশে আমরা অনেকেই জানি না যে ইসরায়েল বা মোসাদ বা র, ওরা যে ওয়ার্কিং, একটা they have a working pact, এবং বাংলাদেশে যেসব কার্যক্রম চালানো হয় সেখানে আমরা অনেকেই হয়তো অবাক হবেন যেখানে মোসাদ সাংঘাতিকভাবে উপস্থিত, এবং মোসাদ র মিলে কিন্তু অনেকগুলো, যেমন এই যে আপনি 28শে অক্টোবরটাকে যদি সামনে আনতে চান, অথবা আপনি যদি আরো 2 বছর আগে যেটা ওই যে মহাসমাবেশ যেটা ঢাকায় হবার কথা ছিল, তখন যে ক্র্যাকডাউন হলো এবং রয়ের প্রধান ঢাকায় চলে আসলো, আপনার মনে আছে, আপনাদের সবাই মনে আছে, রয়ের প্রধান কিন্তু ঢাকায় চলে আসলো, উনি বসে থেকে পুরো জিনিসটাকে কন্ট্রোল করার পরে 10ই ডিসেম্বরের পরে উনি ঢাকা ছিলেন, উনি ঢাকায় বসেছিলেন।
রাইট। জি, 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 জি।
আমরা জানি কিন্তু অনেক পত্রিকা ছোট করে নিউজটা এসছে, কিন্তু পত্রিকাগুলো কভার করেছিল। তো আপনি এটা খেয়াল করেন, এখানে কিন্তু একটা বৃহৎ নীল নকশা কাজ করে, এবং যে ভারত যে মানে স্টেপ বাই স্টেপ পায়ে পায়ে যে এগিয়ে বাংলাদেশকে গ্রাস করে নিচ্ছে, আপনি দেখেন শিক্ষা, ব্যবসা, এই যে ধরেন আমাদের যে ফরেন কারেন্সি রিজার্ভটা দেখেন কি করছে, এখানে কাদের নিয়ন্ত্রণ। এখন আরেকটা আপনাকে তথ্য দেই, আপনি নিশ্চয়ই জানেন বা মহিউদ্দিন ভাইও জানেন, সে তথ্যটা হচ্ছে যে বাংলাদেশে যে লেটেস্ট যে সেন্সাস হয়েছে, জনগণনা যেটা হয়েছে, জনসংখ্যা গণনা, সেখানে আপনি জানেন ওটা কি করেছে? বাংলাদেশের জনসংখ্যা কমিয়ে দিয়েছে, 16 কোটি কত যেন করেছে, বুঝছেন, কত লক্ষ। এবং সেখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে মাইনরিটি হিন্দু জনসংখ্যা ওরা বাড়িয়ে 12% করেছে। তার আগের যে সেন্সাস ছিল সেখানে 7% ছিল হিন্দু পপুলেশন, সেই
নিয়ারলি 8%।
12% করেছে। আপনি শুনলে অবাক হবেন। এবং
আমি
শেষ করতে দেন আমাকে প্লিজ,
রিটা আপু এবং মহিউদ্দিন ভাই, আমরা বিষয়ের বাইরে চলে যাচ্ছি।
না না না, বাইরে গেলেও এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের।
না, গুরুত্বপূর্ণ, আমি ওই বিষয়ে যাব, আমি আপনাকে প্রশ্নটা করব।
আমি বলছি এই যে 7% থেকে 12% হওয়াটা কিন্তু সহজ না এই অল্প সময়ের মধ্যে।
রিটা আপু, আমি ওদিকে যাচ্ছি। আপনাকে এখন আপনি আমাকে একটা কথা, ওকে, আপনি
আচ্ছা যান, কিন্তু আমাকে উত্তরটা শেষ করতে দেবেন। আমাকে
আচ্ছা, রিতা আপু এটা শেষ করে ফেলাক।
আমাকে শেখ মহিউদ্দিন আহমেদ এবং রিটা আপু, আপনাদের দুইজনকে বলি, আপনারা দুইজনে আজকে রয়ের ইনভলভমেন্ট, সরি মোসাদের ইনভলভমেন্টের কথা বলেন। আপনারা কি 1971 এর মোসাদের ইনভলভমেন্ট পাকিস্তান ভাঙার জন্য ছিল, এটা কি হিস্ট্রিক্যালি আপনারা জানেন না?
ছিল, ছিল।
যদি থাকে তো থেকেছে, কিন্তু আজকে যেভাবে যেই আকারে যেই ইনভলভমেন্ট তাদের আছে সেটা আগে ছিল না।
আমি আমি আচ্ছা, আপনি রিটা আপু, আপনি এটার কথা বলেছেন।
আমি আপনাকে এটা খবর নিয়ে বলতে পারি ইন্টেন্সিটি অ্যান্ড ডাইমেনশন।
1996 সাল থেকে হাসিনার ছেলে জয় পেগাসাস সফটওয়্যার এবং অন্যান্য সফটওয়্যার তার কোম্পানি থেকে, ইসরায়েল থেকে বাংলাদেশে ইম্পোর্ট করছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা নিয়ে আমরা তো কখনো দেখি নাই যে বিএনপি বিশাল কোন সিম্পোজিয়াম করেছে, সেমিনার করেছে। আরো একটা কথা আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, আজ অবধি গত 15-16 বছর বিএনপি ক্ষমতায় নেয়, আজ অবধি বিএনপি তাদের দলীয় ভারত নীতি, ভারতের সাথে বাণিজ্য নীতি, পররাষ্ট্র নীতি, প্রতিরক্ষা নীতি, এগুলো নিয়ে কি বিএনপি আসলে কোনো জায়গায় কথা বলেছে? নাকি 2017 সালের 8ই এপ্রিল হাসিনা শেখ যে MOU ভারতের সাথে স্বাক্ষর করেছে ওইটা নিয়ে কথা বলেছে? কখনোই কি বলেছে?
না, বিএনপি পলিসিগতভাবে বলেনি, আপনার সঙ্গে একমত আমি, কিন্তু কেন বলেনি এটা আপনাকে বুঝতে হবে।
ওকে ওকে, ঠিক আছে।
এখানে কেন বলেনি এটা তো কারণ আছে।
না না না, আমাকে না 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 না, Mrs Rahman, you are wrong.
না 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 এটা জানতে হবে। No, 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 no.
না না, you are absolutely positively wrong for this reason.
I know what I'm talking about.
আপনি নিজেই স্বীকার করেছেন তারা কোনো পলিসি করে নাই, আমার বোঝার দরকার নাই।
না, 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 পলিসিগতভাবে আমি বলেছি, পলিসিগতভাবে এটার বিরুদ্ধে কোনো বক্তব্য রাখে নাই।
আরো আছে শেখ আপনার।
কিন্তু
আচ্ছা যাই হোক, আমরা সাবজেক্টটাকে আমি মহিউদ্দিন আহমেদের কাছে যাব।
একটা দলের কতগুলো ডিপ্লোম্যাটিক কতগুলো শিষ্টাচার আছে, বুঝছেন? এখন একটা দল,
না, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন আমি ডিপ্লোম্যাটিক শিষ্টাচার নিয়ে মোটেও লেখাপড়া করি না?
না, আমি তো তা বলি নাই আপনাকে, আমি মনে করিয়ে দিচ্ছি আপনাকে।
তো আপনি বলছেন ডিপ্লোম্যাটিক যে শিষ্টাচারের কথা বলছেন, ডিপ্লোম্যাটিক যে শিষ্টাচারের কথা বলছেন, at this time the শিষ্টাচার is not executable.
আপনি লেখাপড়া করেছেন
আপনি কেমন, আপনি শিষ্টাচারের কথা মনে করেন? আপনার দল এখন পর্যন্ত কোন একটা জায়গায় বিশ্বের ডিপ্লোম্যাটিক্যালি কোন জায়গায় নিজেদেরকে এনগেজ করতে পারে নাই। What are you talking about?
না, সেটা তো আপনি বলতে পারেন না, you cannot say that. যাই হোক, আপনি আপনার মতামত
Oh, I do, I do. Other than Humayun মোদির ওখানে গিয়ে 10 মিনিট আধা ঘন্টা বসেছিল, এর পলিসি
আমরা তো এখানে আলোচনা করছি, তাই না? Please do not get excited. আমরা আলোচনা করি,
না। Miss Rahman, with due all respect, I do get excited when I see the welfare of Bangladesh is going to the bottom.
ঠিক আছে।